গতকাল একদিকে যেমন স্বাধীনতা দিবস উদযাপন, ঠিক অন্যদিকে গতকালই মৃত্যু হয়েছে এক চাকরিহারা যোগ্য শিক্ষকের। চাকরি বাতিলের পর থেকেই টেনশনে ভুগছিলেন তিনি। চাকরি বাতিলের পর থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন। আগামী দিনগুলি কিভাবে কাটবে, চাকরি আবার কিভাবে ফিরে পাবেন, নানান নানান কারণে হতাশায় ডুবে যাচ্ছিলেন চাকরিহারা শিক্ষক। আর তারপর পরই কিন্তু রীতিমতো অসহায় পরিণতি চাকরিহারা শিক্ষক। চাকরিহারা শিক্ষকের ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যু। আর এই মৃত্যু ঘিরেই কিন্তু স্বাধীনতা দিবসের দিন উত্তাল একেবারে গোটা রাজ্য। মৃতদেহ নিয়ে বিক্ষোভ দেখায় সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। এর দায় কার প্রশ্ন কিন্তু উঠে গেছে, যার মাঝেই কিন্তু মুখ খুললেন এবার চাকরিহারা শিক্ষকের স্ত্রী। মুখ খুলে বিস্ফোরক চাকরিহারা শিক্ষকের স্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকে সরাসরি আঙুল তুলে যা দাবি করলেন চাকরিহারা শিক্ষকের স্ত্রী, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটার রাজ্য জুড়ে। কিভাবে চাকরি পেয়েছিলেন অবশেষে সব কিছু ফাঁস করে দিলেন। কাউকে কি কোনো টাকা দিতে হয়েছিল, তিনি কি জানেন, সব কিছু ফাঁস করে দিলেন চাকরিহারা শিক্ষকের স্ত্রী। যা দাবি করলেন তাতেই মুহূর্তে হইচই একেবারে গোটা রাজ্যে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড 3 বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত এই কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই, ইডি। মেন মাথা partha chaterjee, তিনি এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। জামিনের জন্য ছোটাছুটি করলেও জামিন পাননি। তার মধ্যেই কিন্তু SSC র 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, সেই নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে সিলমোহর পায়। সেই নির্দেশের বিরুদ্ধে রাজ্য গিয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টও স্পষ্ট জানিয়ে দেয়, প্রাক্তন বিচারপতি প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি স্পষ্ট জানিয়ে দেন চাকরি বাতিল হবেই, কারণ চাল থেকে কাঁকড় আলাদা করা যায়নি, যোগ্য অযোগ্য আলাদা করা যায়নি। কারা প্রকৃত যোগ্য এটা নির্ধারণ করা কার্যত সম্ভব নয়, কারণ পরীক্ষার খাতাই নেই, ওএমআর সিটগুলোই নেই। তার মাঝেই কিন্তু এই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে 15,000-এরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকার মাথায় কার্যত আকাশ ভেঙে পড়ে। তারা একেবারে রাস্তায় বসে যান। অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি বাতিল, চাকরি বিক্রি থেকে শুরু করে ঘুষ দিয়ে চাকরি, সাদা খাতায় চাকরি, এমন নজিরও কিন্তু সামনে এসেছে। একাধিক তথ্য প্রমাণ হাতে পেয়েছে সিবিআই। তার মধ্যেও 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যে 15,000 যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলেন, তার মধ্যে এই মৃত শিক্ষকও ছিলেন। তিনি যোগ্য শিক্ষক, এমনই কিন্তু দাবি সুবল সোরেনের স্ত্রীর। তিনি মুখ খুলে এবার যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই, কেঁদে ভাসালেন শিক্ষক সুবল সোরেনের স্ত্রী। চাকরি বাতিলের পর থেকেই ভুগছিলেন মানসিক চাপে, এরপর স্ট্রোক হয়, আর এর পরপরই কিন্তু রীতিমতো অবস্থার অবনতি হতে থাকে। আর এন টেগোর হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি ছিলেন তিনি, কিন্তু শেষ রক্ষা হলো না। স্বাধীনতা দিবসের দিন সকালেই মৃত্যু হলো ssc চাকরিহারা শিক্ষক ও আন্দোলনকারী সুবল সোরেনের। চাকরি বাতিলের পর থেকে প্রচণ্ড চাপে ছিলেন তিনি, দাবি শোকার্ত পরিবারের। তীব্র মানসিক চাপে পড়ে ssc র এক চাকরিহারা যোগ্য শিক্ষকের মৃত্যু রীতিমতো নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। শুক্রবার সকালে আর এন টেগোর হাসপাতালে মৃত্যু হয় পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা সুবল সোরেনের। বছর 37-এর সুবল সোরেন পশ্চিম মেদিনীপুরের মোহনপুরের বৈলাসিনী বিবেকানন্দ উচ্চতর বিদ্যালয়ের একাদশ দ্বাদশে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক ছিলেন তিনি। পরিবারের বক্তব্য, চাকরি বাতিলের পর থেকেই তীব্র মানসিক যন্ত্রণায় ভুগছিলেন সুবল সোরেন। আদালতের নির্দেশে চলতি বছরের ডিসেম্বর মাস পর্যন্ত বেতন মিলবে, তারপর কি হবে, কিভাবে তার পরিবারকে নিয়ে তারা বাঁচবেন, এই চিন্তা কুড়ে কুড়ে খাচ্ছিল চাকরিহারা এই শিক্ষককে। এরই মধ্যে ধীরে ধীরে তার শরীর খারাপ হতে শুরু করে, শেষে স্ট্রোক হয় সোমবার। আর এই মৃত্যুর খবরে আকাশ ভেঙে পড়েছে মৃত সুবল সোরেনের পরিবারের মাথায়। মৃত চাকরিহারা শিক্ষকের স্ত্রী সন্ধ্যা সোরেন অবশেষে খুললেন মুখ। মুখ খুলেই বিস্ফোরক সন্ধ্যা সোরেন। উনি একজন যোগ্য শিক্ষক ছিলেন, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, কাউকে এক টাকাও দিতে হয়নি এই চাকরির জন্য। একেবারে ফুঁসে উঠে বিস্ফোরণ ঘটালেন সুবল সোরেনের স্ত্রী সন্ধ্যা সোরেন। আঙুল তুলে দিলেন রাজ্য সরকারের দিকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকে, যারা চাকরি বিক্রির জন্য দায়ী তাদের দিকে। রীতিমতো ফাটালেন বড় সড় বোমা। ওই চাকরির জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি। আমি কি করে থাকবো, আমার বাচ্চার বয়স 2 বছর, অনেক চিন্তা করতো যে কি হবে না হবে, চাকরি নিয়ে সবসময় চিন্তা করতো, চাকরি তো চলেই গেছে। আগস্ট মাসে যে রিভিউ পিটিশন ছিল, বলেছিল যে কোনো কিছু একটা হবে, দিয়ে যখন কিছুই হলো না আবার অনেক ভেঙে পড়ল, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল, বেশি মানসিক চাপ নিতে পারল না, টেনশন আমি আর বেশি নিতে পারছি না, এমনই বলতো মাঝে মাঝে।
তিনি যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, পরীক্ষা দিয়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, কোনো নেতা মন্ত্রীদের ধরে চাকরি পায়নি বা সাদা খাতায় চাকরি পায়নি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সুবল সোরেনের স্ত্রী সন্ধ্যা সোরেন। এবং এর জন্য দায়ী সম্পূর্ণ mamatabanerjee, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন চাকরিহারা মৃত শিক্ষক সুবল সোরেনের স্ত্রী সন্ধ্যা সোরেন। পশ্চিম মেদিনীপুরের ডেবরায় সুবল সোরেনের মৃতদেহ পৌঁছালে বেশ কিছু চাকরিহারা শিক্ষক ও স্থানীয় মানুষজন দেহ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অবরুদ্ধ হয়ে যায় 16 নম্বর জাতীয় সড়ক। পরে ডেবরা থানার পুলিশ এসে বিক্ষোভকারীদের হটিয়ে দেয়, যা ঘিরে সাময়িক উত্তেজনা তৈরি হয়। মৃত চাকরিহারা শিক্ষকের চিকিৎসক অনিমেষ কর বলেন, বেসিক্যালি ওনার মাথায় একটা বড় ব্লিডিং হয়, স্ট্রেসের জন্য প্রেশার বাড়তে থাকে। এই বয়সে হঠাৎ চাকরিহারা হন, সেক্ষেত্রে কনফিউশন হতে পারে। ওষুধ খাবো, লাইফ কি করে সামলাবো, এতটাই প্রেশার ছিল না, 4টে ওষুধ দিয়ে আমরা প্রেশার কমাতে পারছিলাম না। স্ট্রেস অবশ্যই কন্ট্রিবিউটর, অর্থাৎ স্ট্রেস স্ট্রেস স্ট্রেস, অর্থাৎ মানসিক চাপ, সেই চাপেই কিন্তু প্রেশার হাই হয়ে যায়। এবং প্রেশার হাই এতটাই হয় যে 4টে ওষুধ দিয়েও তার প্রেশার কমাতে পারেননি চিকিৎসকরা, এমনই কিন্তু দাবি করেছেন তারা। এবং যে খবরটা উঠে আসছে তার পরিবারের তরফ থেকে, তার স্ত্রীর তরফ থেকে, প্রেশার কিন্তু তার ছিল না, কিন্তু এই চাকরি হারানোর পরপরই তার প্রেশার হাই হয় এবং প্রেশারের ওষুধও তিনি খেতেন, কিন্তু চাকরি হারানোর পর এতটাই মানসিক অবসাদে ভুগছিলেন যে প্রতিদিন প্রেশারের ওষুধটাও খেতেন না, ইচ্ছা করে খেতেন না, এমনই কিন্তু দাবি তার স্ত্রীর। তার ফলেই কিন্তু এই চাপ সহ্য করতে পারেনি, তার ফলেই তার ব্রেন স্ট্রোক হয়, মাথায় অনেকটাই রক্ত জমে যায়, এমনই কিন্তু জানিয়েছেন চিকিৎসক। তার মধ্যেই মৃত চিকিৎসকের স্ত্রী রীতিমতো ফাটালেন বড় সড় বোমা। বন্ধুরা কি বলবেন, মৃত চিকিৎসক সুবল সোরেনের অসহায় স্ত্রী তার 2 বছরের বাচ্চাকে নিয়ে যা দাবি করলেন, এর জন্য দায়ী মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে দিলেন। বন্ধুরা কি বলবেন, উনি কি সঠিক কথা বলেছেন নাকি এর জন্য দায়ী কে, কে বা কারা, এই মৃত্যুর জন্য দায়ী কে বা কারা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, এই নিয়ে রাজ্য আবারও উত্তাল হয় কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।